Pushpita Barman রাজ্যে নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার নিয়ে উচ্চমাধ্যমিকে বড় সাফল্য নিয়ে এসেছে। তার ইচ্ছা মেডিকেল লাইনে পড়াশোনা করে ডাক্তার হবার ইচ্ছা রয়েছে। উচ্চমাধ্যমিকে তোমার কত নাম্বার এসেছে?
আমার চারশো বাহাত্তর এসছে, ninety four point four percentage.
আচ্ছা, আহ, এবার হচ্ছে তোমার কি হবার ইচ্ছা?
আমার তো মেডিকেল লাইনে পড়ার ইচ্ছে, ডাক্তারি হওয়ার স্বপ্ন আছে।
না, বায়োলজিতে কত নাম্বার এসেছে তোমার?
বায়োলজিতে নাইনটি নাইন এসছে,
আচ্ছা, অন্যান্য সাবজেক্টে?
বাংলাতে এসছে নাইনটি সেভেন, ইংলিশে নাইনটি ওয়ান, ম্যাথে এইটটি ওয়ান, আর ফিজিক্সে নাইনটি ফাইভ, কেমিস্ট্রিতে নাইনটি।
এত সুন্দর।
বেস আর নূর মডেল স্কুলে আমি ছিলাম, সেখান থেকেই আবাসিক, সেখানে ভর্তি ছিলাম, সেখান থেকেই আমার পড়াশোনার এত সাফল্য।
আচ্ছা, কোন স্কুলে
সেখানকার টিচারগুলো খুব সাহায্য করেছিল আমাকে।
আর ভ- ভর্তি কোন স্কুলে হয়েছিল তুমি?
ভর্তি ছিলাম বেলপুকুর হাই মাদ্রাসাতে। এমনি বেসানুর মডেল স্কুল খুব সাহায্য করেছিল। যখন ভর্তি হতে যাই তখন মানে প্রথম প্রথম এমনি পয়সা চেয়েছিল অনেক, কিন্তু আর্থিক সমস্যার জন্য আমার বাবা ডাইরেক্ট বলে দিয়েছিল যে বেশি দিতে পারবো না, কিন্তু তবুও বেসানুর অল্প স্বল্প টাকা দিয়ে ভর্তি নিয়ে নিয়েছিল আমাদের। তো সেই জন্য বেসানুরকে অনেক ধন্যবাদ জানাই।
আর মডেল তোমার হচ্ছে মেডিকেল লাইনে তুমি তো যেতে চাইছো, আহ, তোমার তো আর্থিক অবস্থা কেমন রয়েছে?
আর হুম
বাবা কি করেন? সম্ভব কি বাবার পক্ষে কি পড়ানো সম্ভব হবে কি?
বাবার পক্ষে অতটা সম্ভব হবে না, কারণ আমাদের একটা ছোট ফলের দোকান আছে, তো সেই নিয়ে আমাদের দুই ভাই বোনকে পড়াশোনা করান।
হুম,
তো যদি সরকার এতে একটু সাহায্য করেন আমাদের গ্রামের মেয়েদের।
আচ্ছা। আহ, তোমার নাম,
আমার নাম পুষ্পিতা বর্মন,
বাড়ি?
বাড়ি পুরিয়া মহেশপুর, Kaliyaganj থানা।
মাধ্যমিকে তোমার কত নাম্বার এসেছে?
আমার চারশো বাহাত্তর এসছে, ninety four point four percentage.
আচ্ছা, আহ, এবার হচ্ছে তোমার কি হবার ইচ্ছা?
আমার তো মেডিকেল লাইনে পড়ার ইচ্ছে, ডাক্তারি হওয়ার স্বপ্ন আছে।
না, বায়োলজিতে কত নাম্বার এসেছে তোমার?
বায়োলজিতে নাইনটি নাইন এসছে,
আচ্ছা, অন্যান্য সাবজেক্টে?
বাংলাতে এসছে নাইনটি সেভেন, ইংলিশে নাইনটি ওয়ান, ম্যাথে এইটটি ওয়ান, আর ফিজিক্সে নাইনটি ফাইভ, কেমিস্ট্রিতে নাইনটি।
এত সুন্দর তোমার রেজাল্ট হয়েছে, কার জন্য তোমার রেজাল্টটা হলো এটা?
এমনি তো পড়তে তো হবে নিজেকেই, কিন্তু তারও পেছনে অবদান থাকে। তো আমার পেছনেও অবদান আছে, মা বাবা তো ছিল অবশ্যই, বাইরের লোকও ছিল। তার সঙ্গে আমি যেখানে ভর্তি ছিলাম মিশনে, বেসানুর মডেল স্কুলে আমি ভর্তি ছিলাম, সেখান থেকেই।
আচ্ছা, আপনার মেয়ে উচ্চমাধ্যমিকে নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার নিয়ে এসেছে, আহ, কি বলবেন, কেমন লাগছে? এবং আপনার মেয়ে তো আহ, সে হচ্ছে মেডিকেল লাইনে পড়াশোনা করতে ইচ্ছুক, আপনার পক্ষে কি সম্ভব?
আমার একটা ছোট ছোট ব্যবসা আছে, আমি সেই ব্যবসা করে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি। একটা ছেলে একটা মেয়ে আছে, কিন্তু খুব মানে অবস্থা খুব মানে আর্থ অর্থনৈতিক অবস্থা খুব দুর্বল আর কি। এটা যদি সরকার কিংবা রাজ্য সরকার আমাকে একটু সাহায্য করেন তাহলে খুব ভালো হয়।
আপনার পক্ষে কি সম্ভব মেডিকেল লাইনে পড়ানো? জানেন কি কত টাকা খরচ হতে পারে?
আমার না, আমার এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু যদি জানে শুনছি যে এটা খুব ব্যয়বহুল, এটা আমার একার পক্ষে খুব মানে অসম্ভব আর কি।
কি চাইছেন এখন আপনি?
এখন সরকার যদি আমাকে একটু হেল্প করে পড়াশোনার ব্যাপারে, উচ্চশিক্ষার ব্যাপারে, তাহলে আমি আশা করি আমার মেয়েকে ভালো জায়গায় পৌঁছাতে পারবো।
হুম।
এখন সে পড়াশোনা করে আহ, ডাক্তার হতে চাইছে, এখন কি বলবেন?
আমরা তো চাচ্ছি যে ভালো করে মেয়েটা পড়াশোনা করুক, হুম। আর একটু সহযোগিতা আপনারা করুন।
আহ, সম্ভব হবে আপনাদের পক্ষে কি সম্ভব হবে? মেয়ে ডাক্তারি পড়তে চাইছে, ভালো রেজাল্ট করেছে, সেটা কি সম্ভব হবে? কি মনে হচ্ছে
আমাদের পক্ষে তো সম্ভব না, তবু আপনাদের কাছে বলতেছি একটু আপনারা সাহায্য করবেন আমাদেরকে।
আপনার নাম?
টুলটুলি বর্মন।
সামান্য ফলের দোকান রয়েছে আহ, মহেশপুর এলাকাতে, এবং সে কিভাবে ডাক্তারি তার স্বপ্ন পূরণ হবে তাই তার বাবা মা সাহায্যের আবেদন চাইছে। প্রশাসন যদি তার সাহায্য করতে পারে তাহলে এই পুষ্পিতা বর্মন হয়তো তার যে স্বপ্ন রয়েছে মেডিকেল লাইনে পড়াশোনা করে ডাক্তার হবার, সে ডাক্তার হবার পূরণ হবে। Kaliyaganj এর চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পুরিয়া গ্রামের পুষ্পিতা বর্মন সে পড়াশোনা করে বেসানুর মডেল স্কুল থেকে আবাসিক মিশনের থেকে পড়াশোনা করে ninety four percent plus number নিয়ে এসে রাজ্যের মধ্যে মে- মেধা তালিকায় শিরোনাম আহ, শিরোনামে এসেছে। বেলপুকুর হাই মাদ্রাসাতে ভর্তি হয়েছিলেন। আমাদের হার্স নিউজের পক্ষ থেকে প্রশাসনের কাছে আবেদন আহ, এই পুষ্পিতা বর্মনের কাছে দাঁড়ানোর এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার। মেধা ছাত্রী, সে পড়াশোনা করে ডাক্তার হতে পারে এবং ডাক্তার হয়ে এই এলাকার সাধারণ মানুষের কাজে লাগতে পারে। এখন দেখার বিষয় কতটা স্বপ্ন পূরণ হচ্ছে পুষ্পিতা বর্মনের। সমস্ত দর্শককে ধন্যবাদ। আপনারা দেখছেন Harrs News.